আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে বাংলাদেশের আরও একটা নতুন দিন। সকালে নাস্তা থেকেই ভিডিওটা শুরু করলাম। বাংলাদেশে আসার পর থেকে ভাইপোর বিয়ের ঝামেলায় দেখা গেছে মানে একটা দিনও রাতের বেলা ঠিকঠাক ঘুমানো হয় নাই। গতকাল রাতে মানে বাসা একেবারে ফ্রি ছিল, সব মেহমানরা চলে গেছেন, শুধু ঢাকার আপু আর আমরা ছিলাম। তো অনেকটা লেট করে আজকে ঘুম থেকে উঠেছি। তো এখন নাস্তা করে রেডি হয়ে বেরিয়ে পড়বো।
জি আম্মু।
আসার পর থেকে মানে বাসায় ছিলাম, বাইরে কোথাও যাওয়া হয় নাই। তো আজকে আর কি আমরা সবাই মিলে এক জায়গায় যাচ্ছি। এক জায়গায় বলতে আজকে অনেকগুলো প্ল্যান আছে, তো সবটাই আজকের এই ভিডিওতে থাকবে। এই যে হচ্ছেন ঢাকার ওই আপু, আর ওই বাড়ির ভাইয়া, ভাইয়ার ছোট মেয়ে, ছোট ছেলে আর আমরা সবাই মিলে আজকে সিলেট শহরে যাচ্ছি। তো কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না, কারণ মোবাইলে নেটওয়ার্ক একেবারে নেই।
কোন জায়গা? পুলিশে মাতালাম না, পুলিশ নাই, আনসার দুইটা আসলো তুমি। পুলিশ সব বাকি।
বিয়ের ঝামেলায় আসলে এই কয়েকদিন আর কোথাও বাইরে যাওয়া হয়নি। আরিয়ানের বাবা শুধু আরিয়ানকে নিয়ে ওই আশেপাশে দু একটা পার্কে গেছেন আর বাজারে গেছেন। আমি আজকে ফার্স্ট টাইম বের হলাম। শুধু ওই প্রথম দিন বউয়ের বাসায় গিয়েছিলাম, আর পরের দিন ভাইয়াদের বাসার পাশে আর কি ওই সেন্টারে গিয়েছিলাম। বিশেষ আজকে এই প্রথমবার বের হচ্ছি। তো আজকে পানসি রেস্টুরেন্টে গিয়ে খাবার খাবো, কারণ অনেক দিন থেকে মানে ভাবতেছি বাংলাদেশে এলে এবার পানসি রেস্টুরেন্টে খাবার টেস্ট করব, কারণ ওটার অনেক রিভিউ ইউটিউব ফেসবুকে দেখা যায়। আর সেই সাথে আরও আশেপাশের দু একটা জায়গায় যাব, আর একজন আপুর সাথে দেখা করতে হবে। যাই হোক, কোথায় কোথায় যাব সেটা তো আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পাবেন, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আজকে হয়তো আমার চ্যানেল ফার্স্ট ভিজিট করেছেন কিন্তু চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করা হয় নাই, প্লিজ চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তা আমি আসলে যাওয়ার রাস্তায় ভিডিও করে করে যাচ্ছিলাম। অনেক ভিউয়ার্স আপুরা সিলেটে থাকেন, কিন্তু সবার পার্সোনাল নাম্বার আমার কাছে নেই, আর দুই একজনের ছিল, তো তাদের সাথে আমি যোগাযোগ করতে পারিনি নেটওয়ার্কের সমস্যায়। সিলেটের ডিঙ্গি হোটেলের পাশে একজন আপু ছিলেন, আমার খুবই প্রিয় আপু, অনেক কথা হয়েছে ওই আপুর সাথে। তো ওই আপুর নাম্বারটাও আমি খুঁজে পাইনি, কারণ আমি দুইটা মোবাইল ইউজ করি, কিন্তু এখানে আসার সময় একটা মোবাইল আনতে হয়েছে।
আমাদের ওই যে ইমিগ্রেশনের ওখানে একটা মোবাইল আনতে দেয়নি, তো ওই জন্য ওই আপুর নাম্বারটাও পাইনি, যোগাযোগ করতে পারিনি। হয়তো আপু আমার ভিডিও দেখতেছেন, রাগও করবেন যে আমার বাড়ির এত কাছ থেকে এসে গেলে, অথচ আমার সাথে দেখা করলে না। আমারও খুবই ইচ্ছা ছিল, কিন্তু ওই যে নাম্বার সমস্যার কারণে আর যোগাযোগ করতে পারিনি। তো রাস্তায় ভিডিও করে করে যাচ্ছিলাম। আপনারা হয়তো আশেপাশের ভিউয়ার্স যারা, তারা বুঝতে পারবেন কোথায় গেছি বা কোন জায়গা, কার বাসার পাশ দিয়ে গেছি। সেজন্য ভাবলাম একটু ভিডিও করে করে যাই। আর গতকালকে পরশু আমি নেটওয়ার্কের সমস্যার কারণে ভিডিও দিতে পারি নাই, ওই জন্য আপনাদেরকেও বলা হয় নাই যে আজকে সিলেট যাচ্ছি। যদি ভিডিও দিতে পারতাম তাহলে বলতাম। আর হঠাৎ করে রাতের বেলা সিলেট যাওয়ার আর কি প্ল্যান হয়েছে, ওই জন্য আর আপনাদেরকে বলতে পারিনি, যার কারণে প্লিজ কেউ মাইন্ড করবেন না। আসলে নতুন জায়গা তো, আর ওখানে এসে বাংলাদেশের সিমও নেওয়া হয় নাই। আমি যে মোবাইলটা ফেলে এসেছি ওই মোবাইলে বাংলাদেশের একটা সিম ছিল। গত বছর আমি যখন বাংলাদেশে এসেছিলাম তখন একটা সিম কার্ড নিয়েছিলাম। তো ওই মোবাইলটা যেহেতু আনতে ওরা দেয় নাই, তাই সিম কার্ডটাও নিয়ে আসা হয় নাই। আর এখানেও এসে ঝামেলার কারণে আর সিম কার্ড নেওয়া হয় নাই। আর আমাদের ইন্ডিয়ান সিমগুলোতেও নেটওয়ার্ক পাচ্ছে না। তো যখন ভাইয়াদের বাসায় থাকি তখন তো ওয়াইফাই কানেক্ট থাকে, ওয়াইফাই দিয়ে আর কি মোটামুটি ইন্টারনেটটা ইউজ করা যায়, আর ফোনের সমস্যাটা থেকেই যায়। তো এভাবে করে আর কি কোনো মতে <laughs> বাংলাদেশের ওই দিনগুলো কাটিয়ে দিচ্ছি। তো যাই হোক, প্লিজ কেউ মাইন্ড করবেন না। তো এখন দেখুন আমরা সিলেট শহরে চলে এসেছি। শুধু আজকের দিনটা আমরা আর কি সিলেটে ঘোরাঘুরি করব, তারপরে রাতের বেলা বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাবো। আর আগামী কালকে সকালের দিকটা বাংলাদেশে থাকবো, তারপরে বিকালের দিকে আর কি আমরা বাসায় ফিরে যাব। তো এসেছিলাম ঢাকায় যাওয়ার জন্য, কিন্তু এখানে এসে আর আরিয়ানের বাবা এখন ঢাকা যেতে রাজি হচ্ছেন না। ওনার স্কুলের সমস্যা হচ্ছে, গার্জেনসরা এত ফোন করতেছে, কারণ সামনেই বাচ্চাদের ম্যাট্রিক লেভেলের আর কি HSLC final exam, তো অ্যাডমিট কার্ড নিবে, ওরা এত ফোন করতেছে, ওর জন্যই আর কি আরিয়ানের বাবা এখন কোনোভাবেই আর ঢাকা যেতে রাজি হচ্ছে না, বলতেছেন বাসায় চলে যাবেন। আজকে চলে যেতে চাইছিলেন, বাট আজকে এদিকে আসার জন্য আর যাওয়া হয়নি। তবে আগামীকাল ইনশাল্লাহ বাসায় চলে যাব। আমরা তো এখানে শুধু বিয়েতে অ্যাটেন্ড করার জন্য এসেছিলাম, আত্মীয়ের বাড়ি। তো এবার ঘোরাফেরার তেমন একটা প্ল্যান ছিল না, শেষের দিকে শুধু ঢাকায় যাওয়ার একটু প্ল্যান হয়েছিল। তো ওই স্কুলের ইমার্জেন্সি সমস্যাগুলোর কারণে আর কি আর শেষমেশ ঢাকায় যাওয়াও হবে না এবার। ঢাকার অনেক আপুরা বলতেছেন, "আপু এখানে আসো, এখানে আসো।" ইনশাল্লাহ আবারও মানে শুধু ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে বাংলাদেশে আসবো। আর এবার চলে যাই, এবার তো বিয়েতে অ্যাটেন্ড করার জন্যই মেইনলি এসেছিলাম। আবারও যখন ঢাকায় যাওয়ার জন্য আসবো তখন সোজা ঢাকায় চলে যাব।
তো যাই হোক, আমরা এখন এই যে চলে এসেছি হযরত শাহজালাল শাহের মাজারের ওখানে। আর এখানে দেখুন ঢাকার আপু ওনার তিন মেয়ে এক ছেলেকে নিয়ে বিয়েতে এসেছিলেন। ওই যে আমি প্রথম যখন বাংলাদেশে এসেছিলাম তখন ওই ঢাকার আপু আমাকে দেখার জন্য আর কি ঢাকা থেকে সিলেট এসেছিলেন। ওখান থেকে আর কি ভাইয়াদের সাথে তো রিলেশন হয়, কারণ ওই সময় এসেও আপু 2 দিন থেকেছিলেন। ওই রিলেশনের আর কি হিসাবে ভাইয়া ওনার ছেলের বিয়েতে ওই আপুকে দাওয়াত করেছিলেন। তো যাই হোক, আমরা এখানে চলে এসেছি। যদিও এখানে আমরা আগেও এসেছিলাম, আগের বারও এসেছিলাম, বাট এইবার আরিয়ানের বাবা আবারও আসতে চাইছিলেন। আর সিলেটে আসবো, এই জায়গাটায় আসবো না, এমনটা তো হতেই পারে না। তো যাই হোক, আমরা চলেই এসেছি। এখানে কবুতরগুলো দেখছিলাম। এখানে আসলে আমার কাছে সব থেকে ভালো লাগার দৃশ্যটা হচ্ছে এই কবুতরগুলো। দেখুন, অনেকগুলো কবুতর একসাথে খাবার খাচ্ছে। সত্যি খুবই সুন্দর একটা দৃশ্য। তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবুতরগুলো দেখছিলাম, একটু খাবার খাওয়াচ্ছিলাম, ভালোই লাগছিল। তারপরে এখন ওই যে মাছগুলো দেখতে এসেছি।
ই বেটা এগুলো বেরিয়ে কিতা? এটা কিতা? হ্যাঁ, হ্যাঁ। এবার আর বেরিয়ে কেনে? হ্যাঁ, হ্যাঁ। ও। কি টিকিট এটা?
তো এই যে মাছদেরকে দেখতে এলাম। গত বছর যখন এসেছিলাম তখন পুকুরের পানিটা অনেক স্বচ্ছ ছিল, মাছগুলো খুব পরিষ্কারভাবেই দেখা যাচ্ছিল। কিন্তু এই বছর পানিগুলো সবুজ হয়ে গেছে, আর মাছগুলো আসলে অতটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। খালি চোখে দেখা যাচ্ছে, বাট ক্যামেরায় ওভাবে বোঝা যাচ্ছে না। এই যে দেখুন, অনেক বড় বড় মাছ। তো একটু খেয়াল করলেই দেখা যায় পানির মধ্যে যে কালো কালো ভেসে আছেন। আর অনেকে ছোট ছোট মাছ দিচ্ছেন, অনেকে আবার মুড়ি দিচ্ছেন, খাবার খাওয়াচ্ছেন। তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু একটু দেখছিলাম। হাতে সময় অনেক কম। এদিকে আবার আমার একজন আপু আমার সাথে দেখা করতে চাচ্ছেন, মানে উনি নিজে থেকে আমার সাথে যোগাযোগ করেছেন ওনার ভাইপোর মাধ্যমে। তো যাই হোক, ওনার সাথে যেহেতু কন্ট্যাক্ট হয়ে গেছে, ভাবলাম ওনার সাথে দেখা করে যাই। আর উনি আসলে লন্ডনে থাকেন, লন্ডন থেকে বাংলাদেশে এসেছেন, এখন মেবি ওনার চলে যাওয়ার সময় চলে এসেছে।
তো ওনার সাথে যেহেতু যোগাযোগ হয়েছে, ওনার ভাইপো আমাদেরকে আর কি এই হেতিমগঞ্জ বাজার থেকে ওনাদের বাসায় নিয়ে যাবেন। তো যাওয়ার পথে আর কি ওই আপুর সাথে দেখা করব। তার আগে এখানে একটু ঘোরাঘুরি, তারপরে খাবার খাবো পানসি হোটেলে। তারপরে কিছু কেনাকাটা আছে। আমি এবার যাওয়ার সময় কিছু ড্রেস আর বাসনপত্র নিব, মানে যে ডিজাইনগুলো আমাদের ওখানে নেই ওই ডিজাইনের কিছু বাসনপত্র নিব। তো এখানে যদিও আমি আগের বার এসেছিলাম, তবে ঢাকার আপুরা নতুন এসেছে, তাই ওই জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে মনে হয় ওরা লাইন দিয়ে খাবার নিচ্ছে, কেউ প্যাকেটে নিচ্ছে, কেউ ব্যাগের মধ্যে নিচ্ছে। এই হজরত শাহজালালের মাজারে আমাদের এখান থেকে প্রচুর লোক আসে, কারণ এটার নাম ডাকটা কিন্তু আমাদের ওইদিকে অনেক বেশি। যারাই দেখা যায় সিলেটে আসে ওখানেই আসে। আর আমরা যদিও মাজারে পূজা করি না, তবে মাজারে আসি, জিয়ারত করি। আরিয়ানের বাবা আর কি জিয়ারত করলেন, আর আমরা জাস্ট ঘুরে ঘুরে আর কি একটু দেখছিলাম। ক্যামেরাম্যান না থাকায় আসলে আমি ভিডিও করতে পারিনি। 2-3 দিনে দেখা যায় টুকটাক ভিডিও করি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে।
শরীর দমিয়া গো রাখে না তো গরম লাগে। ওই দেখো, দেখো, কত দুখ লাগে, এই দেখো, মানুষের তার বাড়ি কোন নাইনি?
ওই উপরে আরিয়ানের বাবা গেছেন জিয়ারত করার জন্য, আর আমরা এখানে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি আশেপাশের ভিউগুলো দেখছিলাম আর জুতা পাহারা দিচ্ছি। শেষমেশ বাংলাদেশে এসে জুতা পাহারা দেওয়ার চাকরিটা নিয়ে নিলাম, মানে আরিয়ানের বাবার জুতা। তো এখানে একজন মহিলা শুয়ে আছেন, জানি না কেন এখানে এভাবে মহিলারা শুয়ে থাকে, ওদের কি বাড়িঘর নেই বা কেন শুয়ে থাকে ওটা আমি জানি না, তবে দেখে খুব খারাপ লাগছিল। এভাবে অনেক মহিলারা এখানে আছেন।
আল্লাহ। হরিয়া, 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 এটা পাগল।
অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরিয়ানের বাবার এই যে জুতা পাহারা দিচ্ছি, আর আরিয়ানের বাবা উপরে গেছেন কিন্তু এখন পর্যন্ত আসতেছেন না। আর এদিকে দুই পাগলের ঝগড়াও দেখলাম, একজন আর একজনের চুল ধরে টানাটানি করতেছে। তো ওই যার চুল ধরে টানাটানি করতেছে ওই মহিলার দিকে তাকালে ওই মহিলা যে পরিমাণে মানে রেগে যায়, গালাগালি করে। তো আমি আর ওইদিকে তাকাচ্ছিলাম না, অন্যদিকে তাকিয়ে জুতাগুলো পাহারা দিচ্ছিলাম। এখানে দেখুন একটা কবুতর মারা যাচ্ছে, চোখের সামনে একটা কবুতর মারা গেল। কেন মারা গেল ঠিক জানি না, তবে হঠাৎ করে দেখি কবুতরটা শুয়ে আছে, উঠিয়ে দেওয়া হলো। তারপরে দেখা যায় আস্তে আস্তে কেঁপে কেঁপে ও এই যে মরে যাচ্ছে। তো আমি আর ওই দৃশ্যটা শুট করিনি, খারাপ লাগছিল। এখানে আমাদের ঘোরাঘুরি শেষ, হাতে সময় অনেক কম। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। যাওয়ার আগে ভাবলাম কবুতরগুলোকে আবারও দেখা যায়। কবুতর এমনিতে আমার অনেক ভালো লাগে।
শুধু ঝামেলা করে, ওর জন্য আসলে বাসায় পালতে চাই না। এই যে দেখুন, এই বিল্ডিংটার চারপাশে শুধু কবুতর আর কবুতর, মনে হচ্ছে এটা কবুতরেরই বাসা। তো যাই হোক, আস্তে আস্তে আমরা এখন বেরিয়ে এই যে মাজারের সামনে কিছু দোকান আছে, ওখান থেকে ঢাকার আপুরা কিছু কেনাকাটা করতেছেন। আমিও কিছু তসবি কিনে নিব বাসার জন্য। তো আরিয়ান আবার খেলনা কিনতে চাচ্ছে, কিন্তু ওই মাজারের সামনে থেকে কিছু কিনতে গেলে দেখা যায় দামটা অনেক বেশি। তো আরিয়ানের জন্য এখান থেকে কিছু ক্যাপ আর খেলনা, আর সেই সাথে আমার শ্বশুর শাশুড়ি বাবা মা ওদের জন্য আর কি কিছু তসবি নিতে চাইছিলাম। তো আমার যা যা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে। আর ঢাকার আপুরা আর কি আজকে এখান থেকে চলে যাবেন, কারণ আজকে এখানে ঘোরাফেরার পরে আর কি ওনাদেরকে বাসে উঠিয়ে দেওয়া হবে। তো ভাইয়ার বাড়ির তরফ থেকে ওদেরকে কিছু গিফট কিনে দেওয়া হচ্ছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। ক্যামেরাম্যান ছাড়া ভিডিও করা যে কত কষ্টের সেটা আল্লাহ জানেন। তো কোনো মতে ভিডিও করে আর কি টুকটাক আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা মনে হচ্ছে কুশিয়ারা নদী। অনেকে বলতেছেন আমরা যে করিমগঞ্জের পাশে যে কুশিয়ারা নদীটা পার হয়ে এসেছি, ওই নদীটা নাকি এদিকে এসে সুরমা নদী নাম হয়েছে। সিলেটের মধ্যে দিয়ে আর কি নদীটা প্রবাহিত হয়েছে। যদিও আমি জানি না এই নদীটা সত্যি সেই নদী কিনা।
চলো।
এদিকে বিকাল 4টে বেজে গেছে আর অনেকটা ক্ষুধাও লেগেছে, খাবার খেতে হবে। চলে এসেছি পানসি রেস্টুরেন্টে। যে পানসি রেস্টুরেন্টের নাম অনেক শুনেছিলাম, অনেক ভিডিও দেখেছিলাম। আর এখানকার একটা স্পেশালিটি, মানে যেটা আমার কাছে পছন্দ হয়েছে, ওরা নানান পদের ভর্তা দিয়ে খাবার দেয়। তো জন্য ভাবলাম আজকে এখানে টেস্ট করি, অন্যবার এসে আরেকটা টেস্ট করব। আর সবারই কিন্তু ক্ষুধা লেগেছে। তো যাই হোক, এখন ভেতরে যাব, গিয়ে খাবার খাবো, তারপরে টুকটাক কিছু কেনাকাটা আছে সেগুলো করে আমরা এখান থেকে ওই আপুর বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তো এখানে দেখুন অলরেডি কয়েক পদের ভর্তা ওরা দিয়ে গেছে। এখানে ডাল ভর্তা, শুটকি ভর্তা, টমেটো দিয়ে আর কি শুটকি ভর্তা মনে হয়, মাছের ভর্তা, কি কি ভর্তা ঠিক আমি জানি না, অনেকগুলো ভর্তা দিয়ে গেছে, আরো আনতেছে। আর খাবারটা পুরোপুরি দিয়ে গেলে আমরা মানে খাবার খেতে শুরু করে দিব। আর আরিয়ান বিরিয়ানি নিয়েছে, আরিয়ান অলরেডি বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছে। ও আবার ভাত টাত খেতে পছন্দ করে না, যেখানে যাবে বিরিয়ানি খাবে। আর ওই যে দেখুন ঢাকার আপু আর ওনার ছেলে মেয়েরা আর কি। তো এটা মনে হয় বাঁধাকপি ভাজি, লাল শাক ভাজি, মোটামুটি আইটেমগুলো আমার বেশ পছন্দই হচ্ছিল, একেবারে বাঙালি খাবার দাবার।
তো যাই হোক, এখন শুরু করে দেই। আপাতত ভর্তা, তারপরে এই বাজি টাজি দিয়ে শুরু করি, তারপরে একটু গরুর মাংস খাবো। প্রথমে এই মাছ ভর্তাটা নিলাম। এই যে দেখুন, এখানে কিছু ভর্তা দেওয়া হয়েছিল, আমার যেটা যেটা পছন্দ হয়েছে আমি কয়েক পদের ভর্তা নিয়ে এখন খাবারটা শুরু করে দিচ্ছি। বেশ ভালোই লাগতেছে, মনে হচ্ছে আজকে অনেকটা ভাত খাবো পেট ভরে। কয়েকদিন থেকে নিরামিষ খাবার দাবার একেবারেই হচ্ছে না। ভাইয়ের বাসায় বিয়ে উপলক্ষে এসে শুধু মাংস মাছ ওইসব খেয়ে যাচ্ছি, ডাল ভর্তা এইসব আর খাওয়া হয় নাই। তো আজকে অনেকদিন পরে টেস্টটা একটু পাল্টাচ্ছি। তবে মাশাআল্লাহ, আমার কাছে বেশ ভালোই লেগেছিল ভর্তাগুলো, সম্পূর্ণ অন্যরকম একটা টেস্ট। তো আমরা এখানে বাচ্চা কাচ্চা মিলিয়ে 8-10 জনে আর কি খাবার খাচ্ছি। এখানকার বিলটাও মনে হয় বেশি হবে, দেখা যাক খাবারের পর কি বিল আসে। তো তারপর একটু গরুর মাংস নিলাম। গরুর মাংসটা অতটাও ভালো লাগেনি, মোটামুটি নর্মাল ছিল। আর ভর্তাগুলোর জন্যই আর কি ভালো লেগেছে। তো এই যে আমাদের খাবার দাবার শেষ, এখন এখান থেকে সামনে থেকে একটু পান খেলাম, পান খেয়ে আবারও যে গাড়িতে চলে আসছি। এখন গিয়ে ঢাকার আপু আর ওনার মেয়েদেরকে বিদায় দিব, তারপরে আমরা আর কি চলে এসেছি বাসনের দোকানে। ঢাকার আপু চলে গেছেন, ওনাদেরকে এখানে বাসে উঠিয়ে দেওয়া হয়েছে। আর আমি এখন পাশে একটা দোকানে ঢুকলাম, কিছু বাসন নিব। আমার কাছে এই দোকানটা অনেক বড় মনে হয়েছে, তাই এখানেই এলাম। এবার বাংলাদেশে আসার আগ থেকে আমি প্রস্তুতি নিচ্ছিলাম যে বাংলাদেশে গেলে আমি কিছু বাসন আনবো, যেটা বাসন তো আমাদের ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাসন আছে, বাট আমাদের এখানে যেরকম ডিজাইনের বাসন নেই, যেটা একমাত্র বাংলাদেশে পাওয়া যায়, ওই ডিজাইনের আর কি কিছু জিনিস দেখে দেখে নিব। তো এখানে অনেক ডিনার সেট আছে, ডিনার সেট আমাদের এখানেও আছে, আরো সুন্দর সুন্দর ডিনার সেট আছে, তাই আমি আর ডিনার সেট নিব না। আর এখানে দামটা অনেক বেশি, মানে দামটা শুনলে আমার জ্বর চলে আসে। সব সময় তো ইন্ডিয়া থেকে আমরা দেখা যায় সস্তাতে জিনিসপত্র কিনি, আর এখানে এসে যখন এই সামান্য একটা জিনিসের দাম 2000 4000 বলে, তো হঠাৎ করে আর নিতে মন চায় না। তো যাই হোক, কিছু বাসনপত্র কিনলাম, তারপরে যে ওই আপুর বাসায় চলে এসেছি। এই যে আমার আপু, আপুর সাথে আমি কয়েকটা ছবি উঠিয়েছিলাম, ভিডিও করা হয় নাই, উনি লন্ডনে থাকেন, তো ভিডিও করা হয় নাই, শুধু কয়েকটা ছবি ছিল, দু একটা ছবিও আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ ওই আপুর শেয়ার করাতে কোনো আপত্তি নেই, উনি ভিডিও করলেও আপত্তি করতেন না, তারপরেও আমি আর ভিডিও করি নাই। ভাবলাম হঠাৎ করে নতুন কোনো জায়গায় গেলে ক্যামেরা অন করে আসলে ভিডিও করতেও একটু অন্যরকম লাগে। আর ওই আপুর সাথে দেখা করে আসলে এত ভালো লেগেছিল, কি বলবো, এত সিম্পল, এত আদর্শবান আর কি একজন আপু, এমনিতেই মনটা নরম হয়ে গেছে। আর সেই সাথে ওনার ফ্যামিলি যারা, ওনার ভাইপো, ভাইপোর ওয়াইফ, তারপরে ভাই মানে ওনার ভাবি, সবার সাথে পরিচয় হয়ে তো ভালো লেগেছিল। মানে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এখানে এসে আমরা নাস্তা করলাম, অনেকক্ষণ বসলাম, গল্প করলাম। রাত 8:30টার মতন বেজে গেছে। আমরা এখন এখান থেকে আর কি বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো যাই হোক, তারপরে আমরা বেরিয়েও এসেছিলাম। বাংলাদেশে এলাম, অথচ আমার একজন ভিউয়ার্সের সাথে পরিচয় হলো, অনেক খুশি হয়েছি আমি, যেটা ভাষায় বলে বোঝাতে পারবো না। বাকিদের সাথে পরিচয় হয়নি, সিলেটের আশেপাশের যারা, তার জন্য মনটা একটু খারাপ। তো যাওয়ার পথে এখানে গাড়িতে গ্যাস নেওয়া হচ্ছে, আর আমরা আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে গ্যাসের পাইপগুলো অনবরত জ্বলতেছে সেটাই দেখছিলাম। এত বড় আগুন, মানে আগুনটার কারণে আশেপাশে সবকটা জায়গাতে আলো হয়ে গেছে, মনে হচ্ছে আর লাইটের প্রয়োজন হবে না। সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।